ভিউয়ার্স, স্ত্রীকে খুশি করার জন্য আমরা কত কিছু না করে থাকি, কিন্তু সোনু দেন, পাউডার দেন, কত কিছুই দেন, ঠিক আছে, কিন্তু তাতেও কিন্তু স্ত্রীরা খুশি থাকে না যদি এটা ঠিক না থাকে। এটা যদি ঠিক না থাকে, আপনি যদি ওনাকে পুরো দুনিয়াটাই দিয়ে দেন কোনো লাভ নাই। তো বন্ধুরা, অনেকে অনেক নামি দামি অনেক ব্র্যান্ডের অনেকে অনেক ওষুধ খান বা অনেক কিছু খেয়ে থাকেন এই কারণে শুধু। তো বন্ধুরা, ওষুধ কিন্তু একটি মারাত্মক জিনিস। যেমন ধরেন ওষুধে কিন্তু আপনার ক্ষতি করে দিবে, কিডনি লিভারে একটা একটা সময় গিয়ে একটা প্রবলেম হয়ে যায় সেক আপনার গিয়া এই জাতীয় ওষুধ সেবন করলে। তো বন্ধুরা, যারা নিয়ে ওষুধ না খেতে চান এবং কি আপনারা নিরাপদভাবে একটা উপায় খুঁজতেছেন, তারা কিন্তু এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা জাম্বো কনডম। এই জাম্বো কনডমের মাধ্যমে আপনি সারা দিন রাত করতে পারবেন, আপনার জিনিসটা আউট হবে না, মানে আপনার জিনিসটি বের হবে না। কেন বের হবে না? কারণ এটার থিকনেসটা অনেক মোটা, এই দেখেন অনেক মোটা, দেখেন দুই সাইড এক লোধে এরকম মোটা। এখন আপনার জিনিসটার মধ্যে যদি এর মোটা একটা জিনিস আপনি পরেন, তাহলে কিন্তু আপনার জিনিসটা আরও মোটা হয়ে যাবে। আর এটা মাথায় একটু ব্যালেন্স আছে দুই ইঞ্চির মতো বা দেড় ইঞ্চি। এখন আপনার জিনিসটা ছোট আছে, পাঁচ ইঞ্চি আছে, আপনি যেটা পরলে বা সাড়ে তিন ইঞ্চি, যদি আরও দুই ইঞ্চি বড় হয়ে যায় তাহলে জিনিসটা কেমন হয় দেখেন, ভালো হয় না? তো এখনকার ধরেন গিয়া যারা নি মহিলারা আছে, ওনারা তো চায় একটু বড় সড়ো মোটা, ঠিক আছে, মোটা হইলে দেখবেন খুশি। আর এটা দিয়ে যেমন আমি যেটা বলছি থ্রি ইন ওয়ান, যেমন ধরেন গিয়া মোটা হইতাছে, লম্বা হইতাছে, আর সময়ের জন্য তো কোনো কথাই নেই। সময়টা এমন পেয়ে যাবেন, কারণ এটা মোটা থাকার কারণে আপনার জিনিসটার এই ঘর্ষণের যেই ফলটা অনেক দূর থেকে লাগবে। সাধারণ দোকানের পাতলা কনডম যখন আপনি কাছ থেকে ঘষা খায়, অনুভূতি মাথায় বেশি হয়, যার কারণে দৌড় মেরে বেরিয়ে যায়। আর যখন আপনি এটা পরবেন তখন আপনার এত দূর থেকে যদি ঘর্ষণের অনুভূতি হয়, আপনার বেশি একটা কিছু মনে হবে না, যার ফলে অতিরিক্ত সময় পেয়ে যাবেন। অনেক ভাইয়েরা তো বলে, ভাই যেটা দিছেন এটা তো, তো আপনার জিনিস আমার আহি না, পরবর্তী করি আমি এবার টান মেরে খুললা পরবর্তীতে আমি আসলটা দিয়া তারপরে ঘটাই, বুঝছেন? আমি বললাম তো বেশ ভালো কথা, না আসলে ভালো না, ঠিক আছে, যতক্ষণ মন চায় আপনি এটা তা করবেন। তারপর যখন আপনার মন চাইবো যে না আমার আল্লাহ দরকার, তখন আপনি টান্দা ছুটে অরিজিনালটা দিয়ে দিবেন। তো ওকে বন্ধুরা, যারা নিয়ে এই প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।